বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার সেই সংগঠনের মধ্যে 2693 জন 2023 সাল পর্যন্ত, কিন্তু সেটা পরবর্তীতে 3000 অতিক্রম করেছে। এভাবে জেলখানায় মৃত্যুবরণ করেছে সেই পর্যন্ত 1048 জন। 2024-এর হিসাব এখানে নেই। রাজনৈতিক নির্যাতনের শিকার হয়েছে, মৃত্যুবরণ করেছে কয়েক হাজার। সেই সংগঠনের মতে 2023 সাল পর্যন্ত তার সংখ্যা ছিল টোটাল পারসিকিউশন, এভাবে গুম খুনের শিকার হয়েছে 7188 জন, 7188। 2024 সালে জাতিসংঘের তদন্ত কমিশনের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির রিপোর্ট অনুসারে আপনারা দেখেছেন 1400-রও বেশি শহীদের তালিকা তারা করেছেন। 20,000-এর অধিক মানুষের আহত হওয়ার এবং চিরজীবনের জন্য পঙ্গুত্ব হওয়ার রিপোর্ট তারা দিয়েছে। তার মধ্যে 5 শতাধিক দুই চোখে এবং এক চোখের অন্ধত্ব। এত ত্যাগ, এত রক্ত, এত আত্মদান পৃথিবীর অন্য কোনো জাতি দিয়েছে কিনা জানা নাই। আমরা একটা রাক্ষস রাজ্যে ছিলাম এবং মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছিল আমাদের এই প্রিয় মাতৃভূমি। সেখান থেকে মুক্তি পেতে যারা অবদান রেখেছেন, যারা রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন, যারা অশ্রু দিচ্ছেন অবিরত, সেটা অবশ্যই এই জাতি মনে রাখবে। আপনাদের প্রত্যেকের একটা দাবি আমাদের চেয়ারম্যান সাহেবের কাছে আপনারা রেখেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই যদি সরকারে নিয়ে আসে, আপনি প্রধানমন্ত্রী হন, আপনি আমাদের এই সমস্ত খুনের গুমের বিচার করবেন। তিনি কথা দিয়েছেন, আপনারা দোয়া করবেন যাতে আমরা প্রত্যেকটি গুমের খুনের বিচার দেশে করতে পারি।